আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভয়াবহ রূপ নিচ্ছে কুমিল্লার বন্যা পরিস্থিতি। বিশেষ করে গত কয়েকদিন যাবৎ টানা ভারী বর্ষণের ফলে কুমিল্লা এবং কুমিল্লার আশেপাশে যে জেলাগুলো রয়েছে, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, নোয়াখালী সহ এইসব অঞ্চলের উপর দিয়ে টানা সাত আট দিন যাবৎ ভারী বর্ষণ, অনবরত বর্ষণ হয়ে যাচ্ছে, যার ফলে আসলে নিম্নাঞ্চল তলিয়ে গেছে এবং বিভিন্ন শহর অঞ্চলগুলোতে পানি আটকা পড়ছে। তার সাথে যোগ হয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যের পাহাড়ি ঢল। আমরা দেখেছি যে আমাদের বাংলাদেশে পাঁচ সাত ঘন্টা বৃষ্টি হয়েছে, ভারতের পাঁচ সাত ঘন্টা বৃষ্টির পানি আসলে আমাদের বাংলাদেশে প্রভাবিত হয়, যেহেতু ভারতের পাহাড়ি অঞ্চল রয়েছে, এর পানিটা আমাদের বাংলাদেশে চলে আসে। এছাড়া আমাদের বাংলাদেশের যে সকল নদীগুলো রয়েছে, বিশেষ করে গোমতী, পাগলি, কাকরি, শালদা নদী, মুহুরী নদী, এই সকল নদীগুলা দিয়ে ভারত থেকে আসলে প্রচণ্ড পানি নামছে, যে পানিগুলো আসলে বিপদ সীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। যে কোনো মুহূর্তে গোমতী নদী কিংবা কাকরি নদী সহ ভারতের যে মুহুরী নদীগুলো রয়েছে, এই নদী, ফেনীর যে মুহুরী নদী, এই নদীগুলো যে কোনো মুহূর্তে পানি বিপদ সীমার উপর দিয়ে প্রবাহিত হতে পারে। মানে আজকে রাতে যে অবস্থা, রাতটাও ভালোভাবে যায় কিনা আসলে বোঝা মুশকিল। তো আমাদের এই অঞ্চলের মানুষগুলাকে, মানে এই অঞ্চলের মানুষ আসলে বন্যা মোকাবেলা করে ততটা অভ্যস্ত নয়, কারণ হচ্ছে সচরাচর আমাদের কুমিল্লা অঞ্চলে বৃষ্টি মানে এতটা বন্যা আমাদের এই অঞ্চলের মানুষ সর্বশেষ কবে দেখেছে আসলে মনে নেই। আমার মনে আছে সর্বশেষ মনে হয় আমি দুই হাজার চার সালের পরে আর আমি আমাদের কুমিল্লা অঞ্চল কখনো বন্যা দেখিনি। তো এই অঞ্চলের মানুষ আকস্মিক বন্যায় অনেকটা আসলে বিপাকে পড়ে গিয়েছে। তাদেরকে আসলে এই মুহূর্তে সাহায্যের প্রয়োজন। যারা আসলে কুমিল্লার বিত্তবানরা আছেন বা যারা আসলে যাদের সুযোগ রয়েছে তাদের পক্ষ থেকে আমার কাছে মনে হয় কুমিল্লা, ফেনী এবং ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সহ এইসব অঞ্চলের মানুষের পাশে দাঁড়ানো উচিত, নোয়াখালী মানুষের পাশে দাঁড়ানো উচিত। তো আমার কাছে মনে হয় যারা বিত্তবান আছেন এবং যাদের সুযোগ রয়েছে প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে এগিয়ে আসুন, কারণ এই অঞ্চলের মানুষ বন্যা মোকাবেলা অন্য অন্য মানুষের তুলনায় কিছুটা পিছিয়ে, কারণ এই অঞ্চলের লোকজন এতটা অভ্যস্ত নয়। আমার কাছে আমরা সকলের কাছে দোয়া চাচ্ছি, দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি যেন আপনারা সকলে দোয়া করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এছাড়া আমরা দেখেছি যে কুমিল্লার কিছু সামাজিক সংগঠন যারা আসলে কুমিল্লার বন্যার্ত মানুষের জন্য খাবার নিয়ে ছুটে যাচ্ছেন, বিশেষ করে আমাদের কুমিল্লার একজন সংগঠক আব্দুল্লাহিল বাকি ভাই, ওনাকে আমি দেখেছি যে উনি রাত দিন পরিশ্রম করে যাচ্ছেন কুমিল্লার বন্যার্ত মানুষের জন্য।
প্রচন্ড বৃষ্টি হচ্ছে আমাদের এই যে গেটের পাশে এই যে ফ্ল্যাটের করা যাচ্ছে না। আমাদের এই যে ভ্যানে রয়েছে খাবার, পিছনে আমাদের অটোতে হোন্ডায় আমরা চল্লিশ পঞ্চাশ জন ভলান্টিয়ার একসাথে খাবার দিচ্ছি চারশো পরিবারের মতো।
গোমতী নদীর ধারে ধারে ঘুরে খাবার বিতরণ করছেন এবং গোমতী নদীর বন্যার কবলিত লোকজন তাদের নিরাপদ আশ্রয়স্থলে খুঁজে যাচ্ছেন।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। কুমিল্লার বন্যার্তদের পাশে।
তো আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং যার যার অবস্থান থেকে সাহায্যের হাত বেরিয়ে দিবেন। এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।